শিলিগুড়িতে এই প্রথম তরাই হিমালয়ান ফেস্টিভ্যাল। শিলিগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে বিরাট এক উৎসব, তরাই হিমালয়ান উৎসব। দার্জিলিং জেলায় এই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে তরাই হিমালয়ান ফেস্টিভ্যাল। ২৩শে ফেব্রুয়ারি বেলা ১২টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে এই উৎসব। শিলিগুড়ি সেবক মোড় থেকে এয়ারভিউ মোড়ের মধ্যে এই উৎসব অনুষ্ঠিত হবে। দার্জিলিং জেলার প্রশাসন, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ এবং শিলিগুড়ি পুরসভার যৌথ উদ্যোগে এই উৎসব হতে চলেছে। সোমবার শিলিগুড়িতে এই উৎসবের কথা জানিয়েছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সেই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার জেলাশাসক প্রীতি গোয়েল, শিলিগুড়ি মহকুমা শাসক এবং শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর সহ অন্যান্যরা। দার্জিলিং জেলার ঐতিহ্য ও সংস্কৃতিকে মেলে ধরা হবে এই উৎসবে। উৎসবের মধ্যে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, pet show, flower show, fashion show. তার পাশাপাশি শিশুদের মনোরঞ্জনের জন্য রয়েছে একাধিক কার্যকলাপ। মেয়র বলেন, মূলত মানুষের ক্লান্তি দূর করার জন্য এই উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। এর মধ্য দিয়ে নিজের জেলার ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরা হবে। শহরবাসীও বিভিন্ন কার্যকলাপের মধ্য দিয়ে এই উৎসবের মঞ্চে নিজেদেরকে তুলে ধরতে পারবে। এই উৎসব চলাকালীন ট্রাফিক সমস্যা যাতে না হয় সেই দিকেও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ বিশেষভাবে নজর রাখবে। খুব শীঘ্রই সেই উৎসবের জন্য ট্রাফিক রুট ম্যাপ ইত্যাদি প্রচার করে দেওয়া হবে বলে Siliguri police commissioner C Sudhakar জানিয়েছেন।
Terai Himalayan Festival.
হ্যাঁ, তুই বলতে হ্যাপি স্ট্রিট বলছি, ওই স্ট্রিটটা হ্যাপি স্ট্রিট হবে।
প্রথম শিলিগুড়িতে হিলকার্ট রোডে সেবক মোড় থেকে এটা এন্ডিং পয়েন্ট হচ্ছে এয়ারভিউ মোড়, গান্ধী চক, সেখানে এই প্রোগ্রামটা হবে 23 ফেব্রুয়ারি। প্রোগ্রামের নাম হচ্ছে Terai Himalayan Festival. এই ফেস্টিভ্যালের উদ্যোক্তা হচ্ছে Darjeeling district administration, Siliguri metropolitan police authority and Siliguri municipal corporation. এই প্রোগ্রাম 23 তারিখে 12টা থেকে রাত্রি 10টা অবধি হবে। কালচারাল প্রোগ্রামটা 6 PM onwards cultural প্রোগ্রামটা এটা হবে। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা মানুষই তার সারা দিনের, সারা বছরের যে ক্লান্তি, যে পরিশ্রম, যে টেনশন, যে তার কাজের ব্যাপ্তি থাকে, সেখান থেকে তাকে একটা ছুটির দিনে নানান রকম অ্যাক্টিভিটিসের মধ্যে ডিফারেন্ট কাস্ট, ক্রিড, রিলিজিয়ান এবং এখানে দার্জিলিং জেলার এটা আমাদের টেরাই এবং পাহাড়, ইনক্লুডিং শিলিগুড়ি টাউন, এই সবটা মিলে এখানকার যে একটা ভাস্ট কালচারাল ডাইভার্সিটি আছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এর মানুষজনেরা এখানে আছে, এত ডাইভার্স কালচারাল যে হেরিটেজ এই জায়গাটাতে আছে, ট্রাইবাল, নন ট্রাইবাল, নেপালি, হিন্দি ভাষাভাষী, মারোয়ারি, পাঞ্জাবি, বাংলা তো আছেই, বাংলার মধ্যে নানান ডায়ালেক্ট আছে, রাজবংশী ইত্যাদি ইত্যাদি, সবকে নিয়ে একটা সুন্দর শুধু কালচারাল না, এর সাথে আমাদের আর্টিজানসরাও থাকবে, তারা তাদের যে কাজকর্মগুলো সেগুলো এখানে লাইভ তারা পারফরমেন্স দেখাবে, আর্টিস্টদের সাথে ডাইরেক্ট ইন্টারাকশান এখানে মানুষজনদের হতে পারবে। আর এখানে ছোটো ছোটো বেবিদের একটা শো আছে, সেখানে হচ্ছে গ্র্যান্ড পেরেন্টস অ্যান্ড এই ছোটো শিশুরা থাকবে। এটা হচ্ছে একটা পরম্পরা, একটা কাইন্ড অফ ইউনিক একটা অ্যাক্টিভিটিস এখানে হবে। ফ্লাওয়ার এক্সিবিশন থাকবে, ফ্যাশন শো থাকবে, আর ওই লাইভ ইন্টারাক্টিভ অ্যাক্টিভিটিস থাকবে, পেট শো থাকবে। এখানে পেটস আছে অনেকের বাড়িতে, পেন্টিং ডিসপ্লে হবে, ডাইরেক্ট করবে, নানা রকম গেমস থাকবে, অ্যাক্টিভিটি গেমস, যেগুলো ফান, যেগুলো বাচ্চারা খুব পছন্দ করবে। তারপর এখানে বেবি ক্রল কম্পিটিশান, টোটা পণ্ডিত, জুম্বা, ফ্ল্যাশ মব ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো থাকবে। তার সাথে এখানে দুজন সুপার সিঙ্গার সুভাষ বিশ্বকর্মা, সে মেলোডিয়াস ভয়েসে তার মিউজিক্যাল যে কন্ট্রিবিউশন সেটা করবে, এবং ইউটিউব সেন্সেশন TRAP band তারা এই প্রোগ্রাম করবে। কালচার প্রোগ্রাম, ডান্স, সবটা মিলেই একটা ফেস্টিভিটি, একটা কয়েক ঘন্টা একটা প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রাম মূলত ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তারা বেশ কয়েকদিন ধরে এটা নিয়ে অনেক এক্সারসাইজ করছেন, অনেক প্রোগ্রামিং করছে শিলিগুড়ি।
প্ল্যানটা হলো, দেখুন, যেরকম মেয়র সাহেব বললেন কি একটা মানুষের একটা রিক্রিয়েশন লাগে, হ্যাঁ না? অ্যান্ড পুরো বছর এরপরে এখন উইন্টার সিজন শেষ হয়ে যাচ্ছে। If we want to do any festival, then this is the time. এরপরে তো গরম সিজন শুরু হয়ে যাবে, আউটডোর কিছু করার সম্ভব হবে না। Then this is the right time. মনে করলাম কি একটা জেলার বাসী একটা they will get some recreation and আমরা সবাই পার্টিসিপেট করতে পারবো, কালচারাল ডাইভার্সিটি আমাদের শোকেস করতে পারবো, পাহাড়েরও, প্লেনেরও আর পুরো নর্থ বেঙ্গলেরও।
मैम, इस तरह से Durga Puja के मौके पर पूजा कार्निवल होता है, क्या इसी तरह से ही हर साल ये तराई हिमालयन फेस्टिवल?
ম্যাম, এখানে only
আমরা এটাই চেষ্টা করছি কি এবার প্রথমবার করছি, যদি সফল আপনারা সবাই যদি সফল বানাবেন, আমরা we will try কি আমরা সামনে বছর থেকে এটাকে রেপ্লিকেট করতে থাকবো।
ম্যাম, অনলি নর্থ বেঙ্গলের লোকই পার্টিসিপেট করতে পারবে বা টুরিস্টও পার্টিসিপেট করতে পারবে?
যে কোনো মানে it is open, it is open,
Open করে
open forum,
মানে this is like from, দেখুন একজন মানুষ 12টার সময় ঢুকলো, ও 1 ঘন্টাও থাকতে পারে, হয়তো যদি বেশি পছন্দ হয় 5 ঘন্টাও থাকলো, মানে it will be floating population, মানে
তা তো খাওয়া দাওয়ার কোনো দোকান টোকান থাকবে নিশ্চয়ই।
ফুড স্টলস আমরা করছি।
ফুড স্টল থেকে এটা
আর মানে this will be like 12 to 10, মানে কেউ মানুষ 1 ঘন্টা থাকলো, কেউ 2 ঘন্টা থাকলো, যে কোনো মানুষ ট্যুরিস্ট হোক বা লোকাল পাবলিক হোক, তারা পার্টিসিপেট করতে পারবে। পুরো অ্যাডমিনিস্ট্রেশন
বাস।
এটা পুরো অ্যাডমিনিস্ট্রেশন করছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমরা সাপোর্ট করছি।
মিলে করছে।
না, এত বড় প্রোগ্রাম করতে তো প্রচুর ভলেন্টিয়ারের প্রয়োজন হতে পারে, তো সেটা কি পুলিশ না এক্সট্রা কোনো ভলেন্টিয়ার নেওয়া হবে কোনো স্বেচ্ছাসেবী?
নেই, আমাদের দেখুন সব ভলেন্টিয়ার্স, মানে যাদের ডিউটি আছে ট্রাফিকের ডিউটি তারা ট্রাফিক করবে, যাদের আমাদের যার ডিউটি আছে দেখার তারা সেরকম করবে, যাদের যা ডিউটি আছে সেটা আমরা ভাগ করে করছি।
দেখুন, পুলিশ থেকে পুলিশ পার্সোনালস আর এসএমসি মানে মেয়র স্যার, এসএমসি পার্সোনালস আর ডিএম ম্যাডাম ওনার পার্সোনাল সবাই তো হবে।
না, নিজেরা মিলেই।
এটা অ্যাডমিনিস্ট্রেশন করছে, এটা আমরা সবাই মিলে করবো আমরা, ঠিক আছে?
বলছি ম্যাম, যে পার্টিসিপেশনের কথা বলছি, সেক্ষেত্রে কি আপনার কোনো পার্টিসিপেটের ক্ষেত্রে কি কোনো রকম ফর্ম ফিল আপ বা কোনো?
না, এটা ওপেন ওপেন।
নো, মানে এটা ওপেন, মানে তারা আসবে, মানে আমরা শিওর টাইম দিয়ে দিয়েছি, তারা স্টেজে উঠে পার্টিসিপেট করতে পারে। This is not a competition, this is এটা একটা ফান রিক্রিয়েশন আছে। তারা আসবে, র্যাম্প ওয়াক করবে, এনজয় করবে, একজন গ্র্যান্ড পেরেন্ট গ্র্যান্ড চাইল্ডের হাত ধরে ওয়াক করছে, এনজয় করবে। আমরা ট্রাই করবো সেই সময় ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়ারও করবো। মানে this is not a, মানে রেজিস্ট্রেশন করার দরকার নাই।
হিলসেও কি প্ল্যানিং রয়েছে?
এটা গোটা জেলারই হচ্ছে Terai Himalayan, মানে আমরা দুটো
মানে বিভিন্ন জায়গাতেই হবে?
দার্জিলিং জেলা।
কটা জায়গায় স্পট হবে? যেমন আমার সেবক রোড এখানে হচ্ছে, পাহাড়ে বা আদার্স
মানে স্পটগুলো কোথায় কোথায়? যেমন একটা শিলিগুড়ি হলো।
না, একটাই জায়গায় হচ্ছে।
লম্বা করে হবে তো,
সবাই এখানে হবে।
দেখো, সেবক মোড় থেকে এটা এআরবি মোড়,
পরপর থাকবে।
আচ্ছা, সেবক মোড় থেকে আসবে।
হ্যাঁ, পুরা রাস্তার মধ্যে এটা বিভিন্ন বিভিন্ন অ্যাক্টিভিটি চলতে থাকবে।